সেমিনার হল খুলে ছাত্রছাত্রী এবং চিকিৎসকদের জায়ান্ট স্ক্রিনে কেন ভারত নিউজিল্যান্ড ফাইনাল খেলা দেখাবার ব্যবস্থা করা হয়েছিল তার কারণ জানতে এক ছাত্রকে শোকজ করায় এদিন উত্তাল হয়ে ওঠে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। কলেজের ডিনকে ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখায় কয়েকশো ছাত্র। রবিবার ছিল ভারত নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ। স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীরা নিজেদের উদ্যোগে কলেজের LT4-এ খেলা দেখাবার ব্যবস্থা করেছিলেন। তাদের দাবি, কলেজ প্রশাসনের অনুমতি সাপেক্ষেই তারা এই ধরনের আয়োজন করেছিলেন। মঙ্গলবার হঠাৎ করে কলেজের ডিন ডাক্তার অনুপম নাথ গুপ্তা সানি মান্না নামে এক ইন্টার্ন ছাত্রকে শোকজ করেন। কেন সেমিনার হল তার বিনা অনুমতিতে খোলা হয়েছিল তার কারণ দর্শাতে বলা হয়। এরই পরিপ্রেক্ষিতে বুধবার ডিনকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখান ছাত্ররা।
আসতে পারছে না ম্যাডাম, তারা কি বলছে জানেন যে আমাদের সেকেন্ড ক্রপ, আমাদের পরীক্ষাকে দেখবে, এই ভয়ের পরিবেশ তৈরি হবে কেন কলেজে আবার?
ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স, আপনি কলেজের কিছু জানতেই পারছেন না, তাহলে ডিন অফ স্টুডেন্ট মানে কি?
রনিত সাই নামে এক ইন্টার্ন ছাত্র জানান,
আমরা অথরিটির কাছে মানে বিভিন্ন রকম কাজের জন্য পারমিশনও নিয়েছি, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচেরও পারমিশন নিয়েছি, ম্যাডাম দিয়েছেন, কিন্তু তারপরেও এমন কি হলো, কারোর কাছ থেকে এমন কি চাপ আসতে পারে যার জন্য ম্যাডামকে এটা থেকে সরে যেতে হচ্ছে, দুপা পিছিয়ে আসতে হচ্ছে। আমাদের কলেজে কোনো রকম ছাত্রদের রিক্রিয়েশনের রুম নেই, তাহলে যতক্ষণ না রিক্রিয়েশনের রুম তৈরি হচ্ছে ততক্ষণ তো এইটা ব্যবস্থা করা উচিত। আজকে খেলাধুলা প্রমোট করা উচিত কাদের? অথরিটির। স্টুডেন্টরা কেন করবে? স্টুডেন্টরা নিজেদের পয়সা খরচ করে করবে? দিচ্ছেন তো রাজ্য সরকার 2 কোটি টাকা, যা খবর আছে 2 কোটি টাকা করে দিচ্ছেন, তারপরেও কি সমস্যা হচ্ছে যার জন্য এটা হচ্ছে না?
তার জন্য অথরিটি।
এবং সমস্ত কিছুকে বাইপাস করে, সব নাম বাইপাস করে যেই ছেলেটি বাচ্চাদেরকে একত্র করে সবাইকে হাসি খুশি রাখার জন্য খেলাটাকে অর্গানাইজ করার চেষ্টা করেছিল, সেই ছেলেটিকে টার্গেট করা হলো। তাহলে কি তাকে বসানোর চেষ্টা করা হচ্ছে? মেরুদণ্ড কি আবার ভাঙার চেষ্টা করা হচ্ছে? এইটাই আমার প্রশ্ন। প্রথমত হচ্ছে গিয়ে যারা বহিষ্কার হয়েছে তাদের কি সবার নামে কোনো না কোনো কমপ্লেন প্রমাণিত হয়েছে? হয়নি তো। তাহলে অথরিটি উইদাউট ভেরিফিকেশন এই ছেলেগুলোকে মিডিয়ার সামনে, সারা রাজ্যের সামনে অপমান করলো কেন? কেন করলো? সেদিনও অথরিটি ভেরিফিকেশন ছাড়া কাজ করেছে, আজও অথরিটি ভেরিফিকেশন ছাড়া কাজ করেছে। তাহলে 6 মাসে পরিবর্তন কি হলো? গত ডিন স্যার যিনি ছিলেন তাকে জোর করে হয়তো সেদিন করা হয়েছিল, তার বিরুদ্ধেও প্রমাণগুলো কিন্তু মানে যে অভিযোগগুলো প্রমাণিত হয়নি। তিনি এখনও পর্যন্ত আমার কাছে যা খবর আছে ডিপার্টমেন্টে কাজ করছেন। যদি তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হতো তাহলে উনি কি করে ডিপার্টমেন্টে কাজ করতে পারেন? তাহলে হচ্ছে কোন বেসিসে কোনটা থ্রেট কালচার ছিল? অভয়াকে সামনে রেখে কি অন্য থ্রেট কালচার চালানো হয়েছে?
রাজনৈতিক উদ্দেশ্যে থ্রেট কালচার ছিল।
একসময় থ্রেট কালচারে অভিযুক্ত ছাত্ররা ঘেরাও স্থলে এলে অন্য ছাত্রদের বাধার মুখে পড়তে হয়। ছাত্রদের দুই গোষ্ঠীর মধ্যে চলে তুমুল বাকবিতণ্ডা। ছাত্রছাত্রীদের চাপে পড়ে বাকরুদ্ধ হয়ে পড়েছেন কলেজের ডিন ডাক্তার অনুপম নাথ গুপ্তা। তিনি শোকজের কথা স্বীকার করে নিয়ে জানান, তার কাছে খবর ছিল সানি মান্না নামে ওই ছাত্রটি সেমিনার হল খুলে খেলা দেখাবার ব্যবস্থা করেছিল, তবে অনুমতি ছিল কিনা তা তার জানা নেই।
আমাকে যেটা ইনফরমেশন মিলেছে কি LT 400 খুলেছে, আমি আগেও মানা করেছি কি বাবা LT 400 খুলবি না, মানে কোনো আদার দ্যান একাডেমিক পারপাস, শুধু ওই জন্য আমি বলেছি। আর আমার কোনো এই পারপাস ছিল না, আর আমাকে কাউরেরই প্রেশারও ছিল না। এটা আমি কি করে প্রমাণ দেবো আমি নিজেই জানি না।
এখন
আমি কোনো প্রেশারে এই কাজটা করি নাই ভাই। আমি তো সানি মান্নাকে মানে সেকেন্ড ইয়ার থেকেও আমার স্টুডেন্ট জানি, ওর সাথে আমার পহচান আছে, আমি কেন এরকম করব ওর সাথে? এদের যা মানে বলার মাকে তার নামই বলেছে।
তাহলে তাহলে কে বলেছে?
1000 স্টুডেন্টসের নাম জানতে পারি?
এবং এটা তার রেকর্ডে থেকে যাবে, সে আগামী দিনে ডাক্তার হবে, এই কালিটা তো থেকেই যাবে তার গায়ে। কি বলবেন?
এটা যদি হ্যাঁ ঠিক আছে, এটা আমি মানছি, ওর থেকে যাবে। আমি ওর কাছে শুধু একটা আনসার জানতে চেয়েছি, এরকম কিছু কোনো ইনফরমেশন দেওয়া হয়নি।
আপনি নোটিশ বোর্ডে যখন দিয়েছেন তখন এটা তো
আমি নোটিশ বোর্ডে দিই নাই, আমি প্রিন্সিপাল অফিসে যেই ছেলেটা থাকে তাকে বলেছিলাম এটাকে কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্টে দিয়ে আসো, ঠিক আছে। নোটিশ আমি নিজে লিখিও না, যারা লিখে তারা হতে পারে কপি টু লিখতে গিয়ে পুরাটা কপি করে দিয়েছে। আমি ওটার জন্য।
না, আপনি যখন সানি মান্নাকে পার্সোনালি চেনেন তখন তাকে ডেকে নিয়ে জিজ্ঞাসা করতে পারতেন, না করে একদম সোজা আপনি ই করে দিলেন, শোকজ করলেন। এইখানেই প্রশ্নটা আসছে, এইখানে কি উত্তর দেবেন ম্যাডাম বলেন?